সভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
রাধে রাধে, আমি রিয়া চলেছি তোমাদের সাথে নতুন আরেকটি ভ্লগ শেয়ার করতে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। গত 28শে মে ভোরবেলায় হঠাৎ করে আমার ঠাম্মা মারা যায়। আমরা কেউ ভাবতেও পারিনি যে হঠাৎ করে এরকম একটা কিছু ঘটে যাবে। ওই যে কথায় আছে না, আজ মরলে কাল দুদিন, দেখতে দেখতে কিন্তু ঠাম্মা মারা গেছে 10 দিন হয়ে গেল। আর আমাদের মধ্যে 10 দিনে হয় ঘাট কাজ, 11 দিনে শ্রাদ্ধ, তারপর একদিন বাদ দিয়ে হয় খাওয়া দাওয়া, মানে কাঠুরিয়া ভোজন। তো আজ আমি তোমাদের সাথে সেই প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছুই শেয়ার করতে এসেছি। তো এখন আমরা রয়েছি আমাদের পাড়ারই পুকুর পাড়ে, মানে যেটাকে সবাই তেঁতুলতলা পুকুর বলে থাকে। আর এখানে একে একে সব জ্যাঠাদের চুলদাড়ি কামানো হচ্ছে। তারই মাঝে আমরা সব ভাই বোনেরা এসেও কেউ নখ ছড়িয়ে যাচ্ছে, কেউ আবার টাকলা হয়ে যাচ্ছে। আমার দাদা, পাপা, আরও সব দাদারা কিন্তু আগেই টাকলু হয়ে গেছে আর সবাই স্নান করে বাড়িও চলে গেছে। এখন আমিও একটু নখে খুর ছড়িয়ে নিলাম। এর মধ্যেই দেখছি মামা আর ছোট্টদা চলে এসেছে আমাদের সবার জন্য জামা কাপড় নিয়ে। আমাদের মধ্যে কিন্তু নিয়ম আছে যে ঘাট কাজের দিন ঘাট থেকে স্নান করে উঠেই নতুন যেই সমস্ত জামা কাপড় পরতে হয় সেগুলো সবই আসে মামা বাড়ির তরফ থেকে। আমি তো নতুন জামা কাপড় দেখলেই খুশি হয়ে যাই, তাই আমি বলছি আগে আমারটা দেখা যে আমার জন্য কি এনেছিস। যদিও আমরা এখন এইসব জামা কাপড় কিছুই ধরতে পারবো না যতক্ষণ না স্নান করছি। তো চলো আগে ঝটপট স্নানটা করে আসা যাক। আমাদের ফুল ফ্যামিলি আজ এই পুকুর পাড়ে হাজির হয়ে গেছে। আর এই জুহির অবস্থা দেখো, নিজে তো পড়লোই, সাথে আমাকেও ফেললো। আমি যে আজ প্রায় কত বছর পর এই পুকুরে স্নান করতে আসলাম। যদিও ঠাম্মা যেদিন মারা গেল সেদিন শ্মশান থেকে ফেরার পর এক ডুব দিয়েই বাড়ি গেছিলাম, কিন্তু সেদিন আর সেভাবে স্নান করা হয়নি। তোমরা এবার অনেকেই ভাবতে পারো যে মেয়েরা আবার শ্মশানে যায় নাকি, কিন্তু শুধু আমি নই, আমরা যত ভাই বোনেরা আছি সকলে মিলে গিয়েছিলাম সেদিন শ্মশানে ঠাম্মার শেষ কাজে। আসলে এটা আমার ঠাম্মারই ইচ্ছে ছিল যে ওনার সব নাতি নাতনিরা যেন শ্মশানে গিয়ে ওনার চিতায় জল ঢেলে চিতা ঠান্ডা করে। সে যাই হোক, গত 11 দিন ধরে কোনো সাবান শ্যাম্পু ইউজ না করতে পারায় আমার চুলের অবস্থা হয়ে গেছে খুবই খারাপ। তো আজ এতদিন পর আমি চুলে শ্যাম্পু করতে পারছি। আর আমার পাশে যেই দুজনকে তোমরা বাদরামি করতে দেখতে পাচ্ছ তারা কিন্তু সম্পর্কে আমার বোনঝি হয়, মানে আমি ওদের দুজনেরই মাসি। এদিকে তোমরা পুকুরের জল দেখে বুঝতেই পারছো যে পুকুরের অবস্থা কতটা খারাপ। যদিও এটা আগে এরকম ছিল না, আগে অনেক জল ছিল এই পুকুরে। আর আমি আগে প্রায় রোজই এই পুকুরে স্নান করতে আসতাম, এমনকি আমি সাঁতারও শিখেছি এই পুকুরেই। যাই হোক, স্নান ধান করে আমি চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে আবার ভালো করে আমাকে স্নান করতে হয়েছে, কারণ পুকুরের যা জলের অবস্থা ছিল। তোমরা নিশ্চয়ই আমার এই কুর্তিটা দেখে ভাবছো যে এটা তো আমার মামা আনেনি, তাহলে আমি এটা কেন পরলাম? আসলে ব্যাপারটা হচ্ছে আমার স্মল সাইজও একটু সেলাই করে নিতে হয়, সেখানে আমার মামা এনেছে লার্জ সাইজ, আমার মতন তিনটে মানুষ ওর মধ্যে ঢুকে যাবে, তাই জন্য আর সেটা আমি পরতেই পারলাম না। আর এটা ঘরে নতুন ছিল, তাই ভাবলাম চলো আজকের মতন এটা পরেই কাজ চালানো যাক।
কয়দিনে কালো হয়ে অবস্থা খারাপ। যাই হোক, আমাদের সাথে সাথে এতদিন ধরে লুসিকেও নিরামিষ ভাত, দুধ, মিষ্টি এসব খেয়েই থাকতে হচ্ছে, তাই বেচারার চেহারাটাও কত খারাপ হয়ে গেছে। এরই মধ্যে আবার আমার পুকু এসে হাজির হয়ে গেছে। আরও চারিদিকে এরকম সাদা সাদা প্যান্ডেল দেখে অবাক হয়ে গেছে, ভাবছে এগুলো কি। যদিও প্যান্ডেল এখনো শেষ হয়নি, দেখো আধখাপচা আধখাপচা হয়ে রয়েছে। আর এই আইসক্রিমওয়ালা কাকুকে দেখে সব বাচ্চারা বায়না করলো যে আইসক্রিম খাবে, তাই সবার জন্য আইসক্রিম নেওয়া হলো। আর এগুলো কিন্তু সেই বিখ্যাত পুরনো যুগের নারকেল আইসক্রিম, যদিও এর মধ্যে পুরনো যুগের কোনো স্বাদই নেই, আগে তো এগুলোর আলাদাই টেস্ট ছিল। তো সে যাই হোক, মোটামুটি এভাবেই আমাদের ঘাটকাজের দিনটা পার হয়েছিল। আর ঠিক তার পরের দিনই ছিল ঠাম্মার Shradhhanushthan, তাই সকাল সকাল স্নান ধান সেরে নতুন জামা পরে রেডি হয়ে গেছি। আর এদিকে এসে দেখছি ঠাম্মার শ্রাদ্ধের সব নিয়ম কাজ যা যা হয় আর কি সেগুলো শুরু হয়ে গেছে। আমি এর আগে কখনোই কারো শ্রাদ্ধের নিয়মকানুন দেখিনি, এই প্রথম নিজের সামনে থেকে দেখছি যে কত রকমের নিয়ম থাকে, কত কিছু করা হয়। এদিকে দুদিন পর পর আমার চোখের যে কি সমস্যা হয় আমি বাবা বুঝি না। মাঝে মধ্যে দেখি হঠাৎ করে একটা চোখ কেমন লাল হয়ে যায়, আবার কখনো কখনো কিছু বাঁধে ভেতরে, কি হয় ভগবান জানে। সে যা হয় হোক গিয়ে এখন আসা যাক আসল কথায়। এখন এখানে পূজা পাঠের জন্য ঠাম্মার ফটো সামনে বসেছে মা আর জেঠিরা। আমার বাবা জ্যাঠারা মোট 5 ভাই, তার মধ্যে একজন মানে আমার মেজো জ্যাঠা আর জেঠি অনেকদিন আগেই মারা গেছেন, তাই এখন বাকি যে 4 বউ আছে তারাই কাজটা সম্পন্ন করছে। মা জেঠিদের কাজ শেষ হওয়ার পরেই এখানে আমাদের সব ভাই বোনগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এখন আমাদের পালা। যদিও এখানে আমরা সব ভাই বোনেরা নেই, কারণ অনেকেই এখনো আসতে পারেনি, তাই এখন সামনে যারা যারা আছে তারাই আগে করে নিচ্ছি। আমি যেহেতু আমাদের ফ্যামিলিতে সব ভাই বোনেদের মধ্যে সব থেকে ছোট, তাই বাকি সব দিদি দাদাদের সাথে আমার বয়সের তফাৎটা অনেক। আর এখন কিন্তু এখানে আমার সাথে শুধু দাদা দিদিরা নয়, সাথে 3টে বৌদিও রয়েছে।
সভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। পাপহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব তিরাইমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরে। বিষ্ণু বিষ্ণুরাম তস্যরদ্দ জ্যৈষ্ঠী মাসি শুক্লপক্ষসম একাদশ্যাং তিথৌ, যার যার নাম। কাশ্যপ গোত্রস কাশ্যপ গোত্রস।
আমাদের নাতি নাতনিদের যা যা করণীয় ছিল আমরা ঠিকঠাকভাবে সব কিছু কমপ্লিট করে ফেলেছি। যদিও এরই মধ্যে সব ভাই বোনেদের মধ্যে একটু কান্নাকাটির পর্বও চলেছিল। আসলে আমরা কেউই এটা মানতে পারছি না যে ঠাম্মা হঠাৎ করে এভাবে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে, তাও আবার কোনো অসুখ বিসুখ ছাড়াই। মৃত্যু বড়ই অনিশ্চিত। যাই হোক, এখন এসব কথা ভাবলেই আরও খারাপ লাগবে, তো ছাড়ো সে কথা। শ্রাদ্ধের দিন সন্ধ্যাবেলায় হওয়ার কথা ছিল রামায়ণ গান, আর রামায়ণ গানের জন্য কয়েকটা প্রয়োজনীয় জিনিস আনার ছিল, তাই আমি আর বাবা চলে এসেছি কুপার্স বাজারে। এই কটা দিন ধরে আমি বাবার সাথে সাথে ঘুরছি। আর সবার প্রথমে আমাদের নেওয়ার ছিল ফল, তাই চলে এসেছি ফলের দোকানে। যদিও ঘরে ফল মিষ্টি সবই ছিল, কিন্তু যেহেতু এগুলো পুজোর জন্য লাগবে তাই আবার আলাদা করে নিতে আসতে হলো। আর তার সাথেই নেওয়ার ছিল দুটো রজনীগন্ধার মালা আর সাথে কতগুলো গাঁদা ফুলের মালা। তারপরে চলে এসেছি টক কাকুর দোকানে খই বাতাসা নিতে। ব্যাস, এ কটা জিনিস নেওয়ার জন্যই বাজারে এসেছিলাম, তো সব নেওয়া হয়ে গেছে। এবার চলো বাড়ির দিকে যাই। বাবা আর জ্যাঠাদের কাজ কিন্তু এখনো শেষ হয়নি, তাই বাবা বাজার থেকে এসে আবার বসে পড়েছে। মনে হয় এটাকেই পিণ্ডদান করা বলে, যদিও আমি ঠিকঠাক জানি না, তাই ভুল হলে তোমরা আমায় শুধরে দিও। একটা শ্রাদ্ধের কাজ সম্পন্ন করতে গেলে যে এত রকমের নিয়ম মানতে হয় আমি এই প্রথমবার দেখছি। এর আগে আমার এই বিষয়ে কোনো আইডিয়াই ছিল না, কারণ আমার দাদু যখন মারা যায় তখন আমি একদমই ছোট, মানে যখন আমার 6 দিন বয়স তখন আমার দাদু মারা গিয়েছিল, তাই জন্য আমার ষষ্ঠী পুজোটাও হতে পারেনি। তো যাই হোক, এখানে সব পুজো পাঠ কমপ্লিট হওয়ার পরে বাড়ির সকলে মিলে এসেছিলাম আবার পুকুর পাড়ে। অনেকের তো দেখেছি এই পুকুর পাড়ে বসেই শ্রাদ্ধের সব কাজ সম্পন্ন করে, আর ঘাট কাজ শ্রাদ্ধ সবকিছুতে কিন্তু ভাগ্নেকে দরকার পড়ে, তাই বাবা আর জ্যাঠাদের সাথে সুরাজকেও বারবার পুকুরে ডুব দিতে হচ্ছে। আর টাকলু হওয়াতে তো সবাইকে আরো যেন কেমন দেখতে লাগছে। গত কদিন ধরে আমরা যে কতবার পুকুর পাড়ে গেলাম আর আসলাম তার কোনো হিসাব নেই। আর আমার মা তো পুকুরে স্নান করা একদম পছন্দ করে না, কারণ এমনিতেই মায়ের রয়েছে অ্যালার্জির প্রবলেম, তারপরেই নোংরা জলে স্নান করলে মায়ের আরও সমস্যা হয়। কিন্তু এখন বাধ্য হয়ে করতেই হচ্ছে, কিছু করার নেই। সবসময় তো সুরাজ মামাদের থেকে শুধু বকাই খায়, কিন্তু আজকে একটু সুযোগ পেয়েছে আদর খাওয়ার, তাই সব মামাদের কাছ থেকে আজ ভালো মতো আদর যত্ন নিচ্ছে।
2 hours later.
এরপর সন্ধেবেলায় শুরু হলো রামায়ণ পাঠ। এদিকে রামায়ণ শোনা সব থেকে বড় ভক্ত আমাদের বীরু দাদা এসে হাজির হয়ে গেছে। একে একে সব মানুষদের কাছে গিয়ে গিয়ে দেখছে, কিন্তু কারোর কোলে উঠবে না। ওকে শুধু এরকম সবার মাঝে ছেড়ে দাও, ও গুড়গুড় গুড়গুড় করে হেঁটে বেড়াবে। প্রায় রাত 11টা পর্যন্ত চলল এই রামায়ণ গান।
Much, much, much later.
তোমাদের আমি আগেই বলেছিলাম যে শ্রাদ্ধের পর একদিন গ্যাপ যাবে, তারপরের দিন হবে খাওয়া দাওয়া। তো মিডিলে সেই গ্যাপের দিনটার কোনো ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, শুধুমাত্র রাতেই সবজি কাটার ভিডিওগুলো ছাড়া। যেহেতু খাওয়ার আয়োজন হবে দুপুরবেলায়, তাই আগের দিন রাত্রিবেলায় রাঁধুনির সব হেল্পাররা কিন্তু এসে হাজির হয়ে গেছিল। আর আমাদের প্যান্ডেলও কিন্তু মোটামুটি কমপ্লিট, শুধু একটু একটু কাজ বাকি আছে যেগুলো কাল সকালে করা হবে। তোমরা হয়তো ভাবছো প্যান্ডেল তো অন্য জায়গায় হওয়ার কথা ছিল, কারণ আমি আমার আগের মিনি ভ্লগে অন্য কিছু বলেছিলাম। বাট যেখানে জেসিবি দিয়ে পরিষ্কার করানো হয়েছিল সেখানে বৃষ্টি হয়ে জল জমে একাকার অবস্থা, তাই আর সেখানে প্যান্ডেল না করে রাস্তার উপরেই করা হয়েছে। যাই হোক, কাল সকালে আমাদের সবাইকে তাড়াতাড়ি উঠতে হবে, তাই বেশি লেট না করে চলো এবার ঘুমিয়ে পড়া যাক।
রাত থেকে হয়ে গেছে দিন, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি এদিকে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। শুধু শুরু হয়েছে বলবো না, বেশ কয়েকটা তরকারি তো রান্নাও কমপ্লিট। এদিকে আবার কয়েকজন মিলে মাছ ধুচ্ছে, আর ঠিক তার পেছনের এই জায়গাটাতেই হওয়ার কথা ছিল আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেল, কিন্তু মাঝে দুই দিন বৃষ্টি হওয়ায় এই জায়গাটার এমন খারাপ অবস্থা হয়ে গেছে, তাই আর এখানে কোনোভাবেই প্যান্ডেলটা করা সম্ভব হলো না। তাই খাওয়া দাওয়ার জন্য জায়গা করা হয়েছে আমাদের ঘরের সামনে রাস্তার ওপরে, আর এমনি বসার জন্য আলাদা করে জায়গা করেছে এই ঠাম্মা ঘরে। আর এখানে রাখা হয়েছে ঠাম্মার ফটো, না শুধু ঠাম্মার না, সাথে দাদুও আছে। ঠাম্মার এই ফটোগুলো কিন্তু আমার ফোন থেকেই তোলা। একটা আমি তুলেছিলাম আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর দিন, আর একটা তুলেছিলাম সেই 4 বছর আগে যখন ঠাম্মার 100 বছরের জন্মদিন পালন করা হয়েছিল। স্নান করে ঠাম্মার ফটোয় মালা পরিয়ে সামনে জল মিষ্টি দিয়ে আমি চলে এসেছি সকালের খাবার খেতে। প্রথমে ঠিক করা হয়েছিল সকালের টিফিনে লুচি টুচি থাকবে, কিন্তু পরে মেনুটা চেঞ্জ হয়ে ভাত, ডাল আর একটা কিসের ঘ্যাট হয়েছে। আর আমি এসব খুব একটা ভালো খাই না, তাই কোনো রকম একটু ভাত মুখে দিয়ে উঠে পড়েছি। একটু পরেই সব লোকজন আসা শুরু হয়ে যাবে, তাই মা ঘর থেকে চিল্লাচ্ছে যে কি পাগলের মতন বসে আছিস, তাড়াতাড়ি এসে রেডি হ। তাই চলে আসলাম ঘরে, আর এসে দেখছি এখানে মিষ্টি সন্দেশ সব চলে এসেছে। আর আমিও নতুন একটা জামা পরে রেডি হয়ে গেছি, যদিও এটা পরে বেশিক্ষণ থাকতে পারবো বলে আমার মনে হচ্ছে না। আর এদিকে দেখছি প্রথম ব্যাচ বসেও পড়েছে। একদিকে ঠিকই আছে, কারণ প্রায় 1000 লোকের কাছাকাছি মানুষ আসবে, তাই এখন থেকেই খেতে না বসলে পরে একসাথে খুব ভিড় হয়ে যাবে, তারপরে সবাই জায়গা পাবে কিনা তার নেই ঠিক। সবে মাত্র এই ড্রেসটা পরেছি, এরই মধ্যে আমার এত গরম লাগা শুরু হয়ে গেছে, আমি ভাবছি যে কখন এটা খুলতে পারবো। আর এদিকে একে একে সব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরও আসা শুরু হয়ে গেছে। আর তার কিছুক্ষণ পরে আমাদের টিউশন ব্যাচের দাদা আর তার সাথে আমার সব সখী সখা গণেরও আবির্ভাব হয়েছে। আজ অনেকদিন পর আবার সবার সাথে আমার দেখা হলো। আর এই ব্যক্তিগুলোকেও দেখো যারা আমার বাড়িতেই প্রথমবার পদার্পণ করেছে। আমি আর মা এদের এক্সামের সময় এতবার বলেছি একদিন আমাদের বাড়ি থেকে ঘুরে যাস, এদের আর আসার টাইমই হয় না। তো ফাইনালি আজকে সুযোগ হয়েছে, তাই এসে হাজির। আর ওরা তিনজন এতক্ষণ যার জন্য অপেক্ষা করছিল সেই পিঙ্কিও চলে এসেছে, আর সাথে বরুণও। কিন্তু পিউ আসলো না, এটা আমি মনে রাখলাম। এত সদস্যদের মধ্যে আমাদের বিরু থাকবে না, এটা কি করে হয়? তাই দেখো ও সময় মতন চলে এসেছে। ওর কাউকে চেনা জানা লাগে না, মানে ওর একটা কারোর কোল পেলেই হলো, ব্যাস ও সেটেল হয়ে যায় সেখানেই। এই ব্যাচের মোটামুটি সবাই এসেছে, শুধুমাত্র আমার দীপ ভাই বাদে, ওকে আমি পরে দেখে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের আমি আগেই বলেছিলাম যে ওই ড্রেস পরে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তাই দেখো এর মধ্যে আমি আমার কুর্তি চেঞ্জও করে ফেলেছি। আর সবার সাথে বসে পড়েছি খেতে। আর মেনুতে কি কি ছিল সেটা তোমাদের সাথে আমি পরে মিনি ভ্লগে শেয়ার করে দেবো। এদিকে এরা দেখছি আমাকে ছাড়াই মাঠঘাট ঘুরে চলে এসেছে, যদিও আমায় কল করেছিল, বাট আমি তখন যেতে পারিনি।
Thank you thank you.
অন্ধটা কি সুন্দর।
একটা চড় মারতে হয়।
এই বরুণ কোনোদিনও শুধরাবার নয়। এরপরে কিন্তু আরো অনেকেই এসেছিল, যেমন আমার ম্যাম, স্যার, বাবাই, দীপ ভাই, স্বপন, রবিন, কিন্তু ওদের ভিডিও ক্লিপসগুলো আমার আর নেওয়া হয়নি। এরই মধ্যে দেখলাম আবার একটা ব্যাপার ঘটে গেছে, যেটা তোমরাও একটু দেখে নাও। এখানে ঠাম্মার গলার মালাটা ঠিক করতে করতে হঠাৎ দেখি সামনে প্লেটে রাখা মিষ্টিগুলোর মধ্যে দুটো মিষ্টি নেই।
কার কার এত খিদে লেগেছিল এইখানে ঠাম্মার মিষ্টি তুলে খেতে হয়েছে? এটা কোনো কথা? কার এত খিদে লেগেছে বিশাল ঠাম্মার মিষ্টি তুলে খাইয়েছে।
এটা কি সত্যি ভিডিও করছো না ফটো তুলছো?
দেখো তুমি কি হচ্ছে
ভিডিও হচ্ছে।
এটা নিয়ে তোমাকে এদিকে তাকাও।
বাবা আমি হাত পা ঠ্যাং তুলে দিচ্ছি, গরমে ভালো লাগছে না।
দূরের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ম্যাক্সিমাম সবাই চলে গেছে। আর এদিকে জমা হয়েছে পাড়া প্রতিবেশীদের দেওয়া যত রকমের জিনিসপত্র, যেগুলো নিয়ে এখানে সবাই সেল শুরু করে দিয়েছে।
Sale sale sale.
বাবা রে কি করে এদিকে সব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা খেয়ে দিয়ে চলে যাওয়ার পর সব শেষে বসেছে আমাদের বাড়ির লোকেরা। যদিও আমি নিজে বাড়ির আর সবার আগেই খেয়ে নিয়েছি। এখন সব দাদা বৌদি দিদি জাইম্বুরা খাচ্ছে। মা জেঠিরা এত তাড়াতাড়ি খাবে না, কারণ এখনো ঠাম্মার খাবার দেওয়া হয়নি, সেটা দিতে যাব একটু পরেই। এখানে বড় জ্যাঠা আর সেজো জ্যাঠা পুকুর পাড়ে ঠাম্মাকে খাবার দিতে যাওয়ার জন্য সবকিছু রেডি করছে। শুধু জ্যাঠারা না, তার সাথে আমরাও বাড়ির সবাই যাচ্ছি পুকুর পাড়ে। আর আমাদের বাড়ির সদস্যগণ এত বেশি যে মনে হচ্ছে পুরো পাড়ার লোকেরা যেন যাচ্ছে রাস্তা ধরে। তারপর আর কি গঙ্গার জল ছেটাতে ছেটাতে আমরা সবাই এসে পৌঁছলাম আবার আমাদের সেই পুকুর পাড়ে। আর এখানের এই বেদিটা বাবা আগেই করে গেছিল, যার উপরে এখন খাবার থালাটা দেওয়া হবে। আর এই খাবারের মধ্যে যা যা দিতে হয় সেগুলো ঠাম্মা খুব একটা বেশি পছন্দ করতো না, তাই জন্য ঠাম্মার পছন্দ মতন এক্সট্রা করে আরও কয়েকটা জিনিস রান্না করে এখানে দেওয়া আছে। দেখতে দেখতে ঠাম্মার শেষ কাজও সম্পন্ন হয়ে গেল। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন কোনো ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। Till then tata.